দোস্ত আপনি হিনা নেন দোস্ত একটা মিষ্টি খান।
হ্যাঁ দোস্ত, কি বলে মিষ্টি দিয়েছেন দোস্ত?
আমার বই না সওয়াল হয়েছে, সেই জন্য দিলাম।
তাহলে আপনার বইয়ের না একা ফাঁক হয়ে গেছে।
কি এত বড় খারাপ কথা কয় হারলো আমার? হ্যাঁ, তোকে মিষ্টি দিলাম আর তুই এত বড় খারাপ কথা করলো। দোষ তোর এই কথা নিয়ে মেম্বার চেয়ারম্যান কাছে আমি বাদিও মুখ বিচার হবো, তুই হেনেই থাকিস,
আচ্ছা আমি নিয়েছি, আপনি যান।
আমি এটা হেনে আসি গেলাম, থাক।
আচ্ছা, নিয়ে আসেন।
মাতবর সাহেব কনে যান?
হ্যাঁ,
আমি তো আপনার বাড়িতে যেতেছি।
আচ্ছা কি জন্য যেতেছ?
মাতবর সাহেব আমার বইয়ের বাচ্চা হয়েছে, এই বাচ্চার মিষ্টি দিবার গেছিলাম আমার দোস্ত, আর আমার দোস্ত কইছে আমার বইয়ের বলে একা থাক হয়েছে।
ভালো খবর তো, মারমান্তিক কথা। এই কথা কিভাবে করলো? আর বিচার না করে তো ছাড়বো না, আর বিচার নগদে করা লাগবো। চলো এখনই যাবো।
তাহলে চলেন যাই মাতবর সাহেব, এখনই বিচারটা আমাকে দেন।
উচিত বিচার হবো।
এইসব লোকজন তো সমাজ নষ্ট করে ফেলাইবো।
হ্যাঁ মাতবর সাহেব চলেন যাই।
চলো চলো।
মাতবর সাহেব এই ছেলে বলছে এই কথা।
এটি কইছে না, এক দেখতে তো খুব ভদ্রই দেখা যায়, এটি এই কথা কব না।
হ্যাঁ মাতবর সাহেব,
তুমি কি এই কথা আসলেই কইছাও?
হ্যাঁ আমি কইছি আমার দোস্ত বইয়ের একা ফাঁক হয়েছে।
কে এই কথা কি কওয়া যায়?
বলেন আগে, আমি আগে বলি, আপনি এখানে বসেন।
কও কও।
আচ্ছা তো বসি দেখি বুঝাও।
আমার দোস্তের বউয়ের সওয়াল হয়েছে, তাহলে আমার দোস্তের বউয়ের সওয়াল হয়েছে, তাহলে দোস্তের বউ এই জায়গায় থাকে আর দোস্ত এই জায়গায় থাকে, আর মধ্যে সওয়াল থাকে, তাহলে একা থাক না কি হলো?
ও কথা তো ঠিকই, তোমাকে মেডেল দেওয়া দরকার, তোমার জ্ঞান আছে।
তাহলে তো তাহলে তো কথাটা ঠিকই কইছে।
কথা হইলো।
তোমরা এখন কোলাকুলি হয়ে মিলমিশ হয়ে যাও।
আমার দোষ।